কিছু হারানোর কিছু নাই, ঠিক আছে? আজকের যে আপনি যে ভিডিওটা দেখছেন বা আজকের যে অভিনয়টা দেখছেন, এই অভিনয়টা কিন্তু 2025 সালের সেরা একটা অভিনয় হবে। কারণ কি জানেন, আমরা যেহেতু এই অভিনয় দিয়ে অনেক অনেক অভিনয় আমরা দেখেছি, কিন্তু সত্যিকারের অভিনয় হলো এমনটাই, ঠিক আছে? একটা মেয়ে ইচ্ছা করলে দুইটা কেন 10টা ছেলের সাথে কিন্তু প্রেম করতে পারে। কিন্তু এই ধরনের একটা অভিনয়কে আমি এত সুন্দরভাবে আমি এক্সপ্লেন করে আজকে বোঝানোর চেষ্টা করব, যেটা আপনি খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। দেখেন একটা মহিলা কিভাবে দুইটা পুরুষকে ভালোবাসে এবং তারপরে একটা গান হয়, আপনারা হয়তো জানেন এই গানের বিপরীতটা আপনারা জানেন, এই সংটা আমি কেন দেইনি আপনারা সেটাও জানেন, কারণ এই সংটা দিলে আমার চ্যানেলে অনেক প্রবলেম আসতে পারে, এই কারণে আমি কিন্তু দেয় নাই। কিন্তু এই যে চ্যানেলের যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওটা এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা আমি বারবার করতেছি। তার কারণ এটাই যে আপনাদেরকে বোঝাচ্ছি যে আপনি দেখেন আমাদের এখানে কালী পুজো উপলক্ষে অনেক নাচ গান হয়েছে, অনেক আনন্দ ফুর্তি হয়েছে, সেই কারণে যে ভিডিওগুলো বানিয়েছি ওই ভিডিওগুলো আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতেছি, ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি এবং বোঝানোর চেষ্টা করতেছি। ভালোবাসা এতটাই সস্তা না যেটা আপনি মনে করেন, ঠিক আছে? আপনি মন প্রাণ দিয়ে ভালোবাসবেন, ওইটা আপনার থেকে সরে যাবে। আপনি যখন কিছু করে দেখাবেন তখন কিন্তু ভালোবাসা আপনার কাছে কোনো কিছু না, ঠিক আছে? তো কাউকে বিশ্বাস করার আগে আগে নিজে বিশ্বাস করুন আপনি নিজেকে কোথায় দেখতে চান। ধন্যবাদ।